আসসালামু আলাইকুম। অনুশীলনী ছয় দশমিক একের অঙ্ক নাম্বার বাইশ, তেইশ এবং চব্বিশ, এই তিনটা আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করা দেখব। তাহলে যেটা দেওয়া আছে সেটাই হুবহু দেখে দেখে তুলব। তুলে প্রথমটাতে এক নম্বর সমীকরণ, দ্বিতীয়টাতে দুই নম্বর সমীকরণ হিসেবে দাগ দিব, দিয়ে চিন্তা করব এখানে মিল আছে কিনা। দেখো x by three, x by four মিল নাই। ওয়াই এর ক্ষেত্রে two by y, three by y মিল নাই। এখন এই মিল না থাকার কারণে আমাদের লসাগু করে, ভাগ করে বা গুণ করে এইটা মিলাতে হবে। কি মিলাতে হবে? যেন দুই জায়গাতেই একই থাকে। আমরা জানি যে যখন লসাগু করব তখন কিন্তু সমহর হয়ে যায়, তার মানে এখানে আমাদের সমান করে নিতে হবে। খেয়াল করে দেখো, এখানে আমরা যদি এই যে ওয়াই, এই ওয়াই এর লব এখানে টু আর এখানে থ্রি, এই ওয়াই এর যে দুটো লব আছে, তোমরা এক্স এর লব মানে এক্স এর হর থ্রি আর ফোর এই দুটা নিয়েও কাজ করতে পারতে। আমরা এটা দেখাই, দেখালে তোমরা এটাও পারবে, যে কোনো একটা ধরলেই হয়। আচ্ছা, আমরা এই দুই আর এই তিনের লসাগু পেলাম সিক্স। এখন এই যে সিক্স পেলাম লসাগু, এই সিক্সকে যদি এই টু দ্বারা ভাগ করি তাহলে থ্রি হয়, আবার এই সিক্সকে এই এই থ্রি দ্বারা ভাগ করলে টু হয়। এই যে ভাগফল থ্রি হলো আর টু হলো, এই থ্রি দ্বারা প্রথম সমীকরণের পুরোটাকেই গুণ করতে হবে আর এই টু দ্বারা দ্বিতীয় সমীকরণের পুরোটাকেই গুণ করতে হবে। পুরোটাকেই বলতে শুধু উপরে, মানে এই জায়গায়, এই জায়গায় আর এই জায়গায়, যেহেতু এটা উপরের আর এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে। যাই হোক, তাহলে যদি থ্রি দ্বারা এইটাকে গুণ করি তাহলে থ্রি এক্স বাই থ্রি, এই যে থ্রি এক্স বাই থ্রি হবে, আর এখানে তিন দুগুণে ছয়, মানে এই তিন দ্বারা এই টুকে গুণ করলে তিন দুগুণে ছয়, সিক্স বাই ওয়াই হবে, এই যে সিক্স বাই ওয়াই, আর ওয়ান আর এই থ্রি গুণ করলে তিন এককে তিন হবে, এই যে। এখন এই দ্বিতীয় সমীকরণকে টু দ্বারা গুণ করব, তার মানে এখানে টু এক্স বাই ফোর হবে, এই যে টু এক্স বাই ফোর, আবার এখানে তিন দুগুণে সিক্স বাই ওয়াই হবে, এই যে সিক্স বাই ওয়াই, আর এখানে তিন দুগুণে ছয় মানে সিক্স হবে, এই যে সিক্স হলো। তার মানে এই প্রথম সমীকরণকে টু থ্রি দ্বারা গুণ করলাম আর এই দ্বিতীয় সমীকরণকে টু দ্বারা গুণ করলাম। করাতে কি হলো দেখো যে সমান সমহর হয়ে গেছে। এই যে Six by y, six by y, আর এটাতে প্লাস এটাতে মাইনাস, তার মানে এই প্লাস মাইনাস আমরা কেটে দিয়ে এই ওয়াই এর ঝামেলাকে মুক্ত করলাম। এখানে আর কোনো ওয়াই থাকলো না, ওয়াই এর কোনো কারবার রইল না। আর যদি এটা নিয়ে কাজ করতাম তাহলেও আমাদের ঠিক একইভাবে এই কাটাকাটি করা যেত, তখন এক্স চলে যেত, ওয়াই নিয়ে কাজ করতাম, ওয়াই এর মান বের হতো। আচ্ছা, এখন আমাদের এই থ্রি এক্স বাই থ্রি আর এইটা এইটা আমরা এখানে যোগ আকারে লিখলাম, আর তিন তিন আর ছয় এখানে যোগ আকারে লিখলাম। আসলে এখানে মূলত এই রেখা দ্বারা বোঝাচ্ছি যে আমরা এগুলো এই দুটা সমীকরণ যোগ করলাম। তাহলে এই এক্স এর গুলো এক জায়গায় যোগ, ওয়াই তো কাটা গেল, আর এই সংখ্যাগুলো এক জায়গায় যোগ। এখন এই জায়গাতে আমরা যোগটা করব, আর এটা তো ছয় তিনে নয়, এটা আমরা এমনিই দেখতে পাচ্ছি এখানে নয় হবে। আর এই যোগটা কেমনে হলো, এটা কিন্তু তোমরা ক্লাস সিক্সে সেভেনে এগুলো করে এসেছো। তাহলে যোগ করার জন্য এই নিচের হরগুলোর লসাগু তিন চারে বারো, সেই বারো এখানে লিখলাম। এখন এই তিন দ্বারা বারোকে ভাগ করলে চার হয়, সেই চার দ্বারা এই উপরের এটার সাথে গুণ, তাহলে থ্রি এক্স গুণন চার, এই যে থ্রি এক্স গুণন চার, এখানে গুণ চিহ্ন নাই, ব্র্যাকেট দিয়ে গুণ চিহ্নটাই বোঝাচ্ছে। এই প্লাস এখানে আসলো, আবার একইভাবে চার দ্বারা বারোকে ভাগ করলে তিন হয়, সেই তিন দ্বারা উপরে টু এক্স এর সাথে গুণ, এই যে টু এক্স গুণন থ্রি। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি যে এই তিন আর এই চার, তিন চারে বারো এক্স হবে এখানে, আর এখানে তিন দুগুণে সিক্স এক্স হবে, আর এইদিকে যা আছে তাই নিচের বারো নিচেই থাকলো। এখন এই নাইনের নিচে কিছু নাই, মানে ওয়ান আমরা ধরবো। তাহলে আচ্ছা, তার আগে এই দুটা যোগ করি, কারণ এখানে বারো এক্স আর এই ছয় এক্স মিলে আঠারো এক্স হলো। এখন এই আঠারো এক্স আর নাইনের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে সেই নিচের ওয়ান আর উপরের আঠারো এক্স গুণ করলে আঠারো এক্স এককে আঠারো এক্স হবে, আর এই নয় বারো একশো আট, মানে বজ্র গুণন করে এটা আমরা পেলাম। এখন আঠারো এক্স সমান একশো আট, তার মানে এক্স সমান এই একশো আটকে আঠারো দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা জানি যে ছয় আঠারো একশো আট, এই ছয় হলো বা সিক্স হলো এক্স এর মান। আমরা এক্স এর মান পেয়ে গেছি, এটা দিয়েই ওয়াই এর মান বের করব। তাহলে এক্স এর ভ্যালু আমরা এই ভ্যালু অফ এক্স আমরা এক নম্বর সমীকরণের মধ্যে বসাবো। তাহলে এক্স এর মান পেলাম কত? সিক্স। তাহলে জাস্ট এই জায়গায় সিক্স লিখে অঙ্কটা করতে হবে। এখন আমরা এই এক্স এর জায়গায় সিক্স বসালাম, এক্স এর ভ্যালু বসালাম, ছয়কে তিন দ্বারা ভাগ করে টু করা যায়। তো এখানে আমরা এভাবেও করতে পারি। আবার কি করতে পারি যে যেহেতু ওয়াই এর মান বের করব, এটা আমাদের দরকার নাই, এটাকে আমরা ডানে পাঠিয়ে দিব। তাহলে জাস্ট এটা এখান থেকে উঠে এখানে চলে আসলো, কিন্তু এখানে প্লাস ছিল, এখানে এসে মাইনাস হয়ে গেল। আচ্ছা, এখন আমরা এখানে এই টু বাই ওয়াই এটা যা আছে তাই, সমান চিহ্ন যা আছে তাই, আর এখানে ওয়ান আর six by three minus, minus করতে গেলে এই ওয়ানের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, সেই নিচের ওয়ান আর এই থ্রির লসাগু থ্রি হবে। এখন এই যে নিচে ওয়ান ধরেছিলাম, সেই নিচের ওয়ান দ্বারা থ্রিকে ভাগ করলে থ্রি হয়, সেই থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে তিন এককে তিন হয়। আবার এই তিন দ্বারা এই তিনকে ভাগ করলে ওয়ান, সেই ওয়ান দ্বারা সিক্সকে গুণ করলে সিক্স হয়। এইভাবে এটা হলো। এখন এখানে এসে এটা যা আছে তাই। এখন দেখো তিন টাকা নিয়ে গেলাম, ছয় টাকা খরচ করলাম, মানে মাইনাস করলাম, তার মানে তিন টাকা ঋণ আছে আমার, এই যে ঋণাত্মক তিন, তার মানে আমরা এখানে বুঝতে পারি যে বড়টার আগে মাইনাস আছে, এই জন্য তিনের আগে মাইনাস দিতে হলো। এখন এখানে দেখো আমরা যদি এটা কাটাকাটি করি, এই তিন আর এই তিন কাটলে তিন এককে তিন এক হয়, তার এই একের আগে এই মাইনাস আছে। এখন এখানে আমরা যদি বজ্র গুণন করি তাহলে এখানে ওয়াই আর মাইনাস ওয়ান গুণ করলে ওয়াই এককে ওয়াই আর এই মাইনাস এখানে থাকলো, আর এই টু আর এই ওয়ানের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে টু আর এই নিচের ওয়ান গুণ করলে দুই এককে দুই হয়, তাহলে মাইনাস টু মাইনাস ওয়াই সমান টু হলে ওয়াই সমান মাইনাস টু হবে। এটা আমাদের এইভাবে হয়, এই লাইনটা লিখে দেওয়া যায় যে উভয় পক্ষে আমরা কি করলাম, ওয়াই মানে মাইনাস নিয়ে আসলাম, তাহলে এই মাইনাস এই মাইনাসে আসলে মাইনাস মাইনাসে প্লাস ওয়াই হয়ে গেল, আর এই মাইনাস যা আছে তাই থাকলো, তার মানে ওয়াই এর মান মাইনাস টু। এক্স এর মানও পেয়েছি, ওয়াই এর মানও পেয়েছি, তাহলে এক্স এর মান পেয়েছিলাম সিক্স, ওয়াই এর মান পেলাম টু। এটাই হলো আমাদের এটার অ্যান্সার। এরপরে তেইশ নাম্বার, যা দেওয়া আছে হুবহু দেখে দেখে লিখব, লিখে এক নম্বর সমীকরণ দুই নম্বর সমীকরণ দাগ দিয়ে নিব, দাগ দিয়ে নিয়ে একটু চিন্তা করব মিল আছে কিনা, মানে এখানে মিল খুঁজে পাওয়া যাচ্ছে কিনা। দেখো Y by B Y by A মিল নাই, আবার এখানে দেখো Y one by B one by A, কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে এক্স বাই এ, কিন্তু এখানে আবার এক্স বাই বি, মিল কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। মিল খুঁজে না পেলে একটু কষ্ট করে এই কাজটা করতে হবে, এই দুই লাইনটা লিখতে হবে, তিন লাইন, যে এখানে ওয়াই এর হর আমরা এই যে ওয়াই এর হর বি, ওয়াই এর হর এ, তাহলে ওয়াই এর যে দুটো হর বি আর এ, এই বি আর এ এর লসাগু এ বি বা বি এ একই কথা। এই লসাগুকে আমরা এই যে দেখো এই এ বি কে যদি বি দ্বারা মানে এইটা দ্বারা ভাগ করি তাহলে বি বি কেটে গেলে ভাগফল হয় এ। আবার এই লসাগুকে এই এ দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে এ এ কাটা যায়, ভাগফল হয় বি। তাহলে এই যে ভাগফল এ, এটা দ্বারা প্রথমটাকে গুণ করব, প্রথম সমীকরণকে, এই যে ভাগফল বি এটা দ্বারা এই এইটাকে কি করব, গুণ করব। কিন্তু এখানে আমরা গুণ করলে আমরা অ্যান্সারটা পাবো না, ভাগ করলে মানে অ্যান্সারটা পাবো। মানে অ্যান্সার বলতে গুণ করলে সমান হবে না, আরো বেশি কম বেশি হয়ে যাবে, ভাগ করলে সমান হবে। দেখো এখানে এই এ দ্বারা যদি গুণ করি তাহলে এটা উপরে উঠে যাবে, ওয়াই এ এখানে এ হবে, আর যদি ভাগ করি তাহলে এই এটা নিচে এখানে আসবে, এই এ বি হবে এটা। আবার এখানে বি দ্বারা ভাগ করলে নিচে বি হবে, তার মানে এটাও এ বি হবে, এটাও এ বি হবে, আর এটারও উপরে ওয়াই, এটারও উপরে ওয়াই, তখন আমরা মিল খুঁজে পাবো। এই জন্য এখানে গুণের জায়গায় ভাগ এই কথাটা লিখতে ভুলবে না তোমরা। এ যাবৎ কিন্তু গুণ করেছো, ভাগ করনি, তার মানে এখানে কিন্তু একটু সাবধান থাকতে হবে যে এখানে গুণ করলে হচ্ছে না। আচ্ছা, তাহলে আমরা ভাগ করব বলতে নিচে গুণ করব, এই এ দ্বারা এই পুরো সমীকরণকে ভাগ মানে নিচের গুলোর সাথে গুণ হবে, আর এই বিটগুলো, এই বিটা নিচের যেগুলো আছে সেগুলোর সাথে বসবে। তাহলে এই এ যদি আমরা নিচের এটাতে বসাই, দেখো এটাতে এ স্কোয়ার হয়ে গেল, কারণ একটা এ আছে আর একটা এ এই যে এটা, তাহলে এ এ মিলে এ স্কোয়ার, আবার এই বি আর এই এ গুণ করলে এ বি, এই যে এ বি, আবার এই এ এই এ মিলে এ স্কোয়ার, এই বি এই এ মিলে A B, A square A B, আর উপরে কিন্তু একদম যা আছে তাই। দেখো X Y two one, X Y two one, আর প্লাস প্লাস এগুলো কিন্তু যা আছে তাই।
এরপরে দুই নম্বর সমীকরণকে বি দ্বারা ভাগ করব, মানে কি এই বিটা নিচেরটার সাথে গুণ হবে। ভাগ, ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে খেয়াল করতে হবে যে যখন ভাগ বলবে তখন নিচেরটার সাথে গুণ, যখন গুণ বলবে তখন উপরেরটার সাথে গুণ। আচ্ছা, তাহলে এই বিটা এটার সাথে বসবে, তাহলে বি বি মিলে বি স্কোয়ার হয়ে যাবে। এই যে এই বি আবার এর সাথে বসবে মানে এ বি হবে, এই যে এ বি হয়েছে। এই বি এই বির সাথে বসে বি স্কোয়ার হলো, এই যে বি স্কোয়ার। আবার এই এ এই বি মিলে এ বি হলো, এই হলো সেই এ বি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটা আর এইটা একই, আমরা কেটে দিলাম। আবার দেখতে পাচ্ছি এই দুটাও এক, এই দুটাও কেটে দিলাম। তাহলে থাকলো এইটা যোগ এইটা, এই দুটো আমরা এখানে যোগ করলাম, সমান সমান চিহ্ন রাখলাম। এইটা আর এইটা আমরা যোগ আকারে এখানে লিখলাম, জাস্ট যোগ চিহ্ন দিয়ে এটা উপর নিচে আছে আমরা পাশাপাশি লিখলাম। পাশাপাশি কেন লিখলাম? কারণ পাশাপাশি লিখলে আমাদের বুঝতে সুবিধা হবে। এখন এই দুটা যোগ করব, এই দুটা যোগ করব। তাহলে এই দুটা যোগ করার জন্য এ স্কোয়ার বি স্কোয়ারের লসাগু এ স্কোয়ার বি স্কোয়ারই হবে। এখন এই এ স্কোয়ার বি স্কোয়ারকে এ স্কোয়ার দ্বারা ভাগ, তার মানে এই এ স্কোয়ার এই এ স্কোয়ার কাটা গেলে এটা ভাগফল হয়, এটা দ্বারা উপরে এক্স এর সাথে গুণ, এই যে এক্স গুণন বি স্কোয়ার, এই যোগ চিহ্ন এখানে আসলো। এখন বি স্কোয়ার বি স্কোয়ার কাটা দিলে এ স্কোয়ার ভাগফল হয়, এই এ স্কোয়ার আর এই উপরের এক্স গুণ, এই যে এক্স গুণ এ স্কোয়ার, এই সমান চিহ্ন এখানে আসলো। এখন এই এ স্কোয়ার বি স্কোয়ার লসাগু ওই এটাই। এখন এ স্কোয়ার এ স্কোয়ার কাটা দিলে বি স্কোয়ার থাকে, এই বি স্কোয়ার এই টু এর সাথে গুণ, টু গুণন বি স্কোয়ার, এই যোগ চিহ্ন এখানে এলো। এখন বি স্কোয়ার বি স্কোয়ার কাটা দিলে এ স্কোয়ার থাকে, সেই এ স্কোয়ার আর এই টু গুণ, এই যে টু গুণন এ স্কোয়ার। এরপরে আমরা এই লাইনটা দেখতে পাচ্ছি যে নিচে কিন্তু একই, এই দুটা কেটে দিয়ে আমরা ঝামেলা মুক্ত করতে পারি। তাহলে এই উপরে যা আছে এটার উপরে যা আছে, তার মানে এইটা সমান এইটা, নিচের আর কোনো কাজ নাই। তাহলে জাস্ট উপরকার অংশগুলো আমরা এখানে জাস্ট তুলে নিলাম। আচ্ছা, এখন এখানে বোঝাচ্ছে এক্স বি স্কোয়ারের সাথে গুণ, X B square, X A স্কোয়ারের সাথে গুণ, তার মানে X A square, two B স্কোয়ারের সাথে গুণ মানে two B square, two A স্কোয়ারের সাথে গুণ মানে টু এ স্কোয়ার। এখন খেয়াল করে দেখো এখানেও এক্স এখানেও এক্স, এক্স কমন নিলাম, তাহলে থাকে কি B square plus A square, কারণ এই এক্স বাইরে গেল, এই এক্স বাইরে গেল, বাইরে বলতে কমনে গেল, আর ব্র্যাকেটের ভিতরে থাকলো B square plus A square. এখানে খেয়াল করে দেখো এখানেও টু এখানেও টু, তাহলে টু কমন নিলে ভিতরে থাকে B square plus A square.
এখন খেয়াল করে দেখো এটাও যা এটাও তাই, কেটে দাও, তাহলে ভিতরের অংশগুলো কেটে গেল, থাকলো এক্স সমান টু। এই যে এক্স এর মান, তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেলাম টু। আচ্ছা, কাটা দেওয়ার পরে যা থাকলো সেটাই কিন্তু এক্স এর মান। এখন এই এক্স এর মান যে পেলাম টু, এই এক্স এর ভ্যালু এটাকে আমরা এক নাম্বার সমীকরণে বসাবো। জাস্ট এই এটাই কিন্তু এক নাম্বার সমীকরণ যেটা বইয়ে দেওয়া আছে। আর এই এক্স এর জায়গায় পরের লাইনে গিয়ে জাস্ট টু লিখব, তাহলে আর কিন্তু যা আছে তাই। এখন কি করব, এখন করলাম এটাকে তুলে এই পাশে নিয়ে আসলাম, তাহলে জাস্ট এখানে মাইনাস হলো। এখন এর পরের কাজ হলো যে এখানে এই তিনটা যোগ বিয়োগ করা, যোগ বিয়োগ করা, তাহলে A B A, A B এর লসাগু এ বি হবে, আর এটা কিন্তু ওয়াই বাই বি যা আছে তাই, তাহলে এ বি এ এটা লসাগু এ বি। এখন এই এ দ্বারা এই এ বি কে ভাগ করলে এ এ কাটা দিলে বি হয় ভাগফল, সেই বি দ্বারা টুর সাথে গুণ, এই যে টু গুণন বি, এই যোগ চিহ্ন এখানে দাও। এখন এই বি এই বি কাটা দাও, কাটা দিয়ে মনে মনে কাটো, আসলে কেটে দিবে না, ভাগ করার ক্ষেত্রে বলছি। তাহলে তোমার এই বি এই বি ভাগ করার ক্ষেত্রে মনে মনে কেটে গেলে থাকে এ, সেই এ দ্বারা এই ওয়ানের সাথে গুণ, এই যে ওয়ান গুণন এ, এই মাইনাস এখানে দাও। এখন এই এ এই এ মনে মনে কেটে দাও, কেটে দিয়ে বি থাকে, সেই বি দ্বারা এই টুর সাথে গুণন, টু গুণন বি। তোমরা এখানে গুণ চিহ্ন দিলেও দিতে পারো, ব্র্যাকেট দিলেও দিতে পারো। আচ্ছা, এখন আমরা টু দ্বারা বি কে গুণ করলে টু বি, ওয়ান দ্বারা এ কে গুণ করলে এই হয়, টু দ্বারা বি কে গুণ করলে টু বি। এখন দেখো plus two B minus two B কেটে দেওয়া যায়, তাহলে কেটে দিলে যা থাকে ফ্রেশ করে লিখলাম। এখন এখানে চিন্তা করে দেখো, এই যে এ এই যে এ, এ এ কেটে দেওয়া যায়, তাহলে উপরে আর কিছুই থাকলো না, মানে ওয়ান থাকলো। আসলে এখানে এ কেটে জিরো হয়ে যায়নি, ওয়ান হয়েছে, মানে এ কে এ দ্বারা ভাগ করলে ওয়ান হয়, বা দুটা যখন একই হয় তখন ভাগ করলে ওয়ান হয়। আচ্ছা, এখন আমরা এই যে নিচেও বি নিচেও বি, তাহলে মানে সমান চিহ্নের দুই পার্শ্বের নিচেই বি রয়েছে, নিচে একই, তাহলে যেগুলো একই রয়েছে সেটা আমরা কেটে দিয়ে দেখতে পাচ্ছি ওয়াই সমান ওয়ান, এটা কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এক্স এর মান পেয়েছিলাম টু, ওয়াই এর মান পেলাম ওয়ান, এই যে এক্স সমান টু ওয়াই সমান ওয়ান, এটাই হলো আমাদের এই অঙ্কের অ্যান্সার।
এরপরে চব্বিশ নম্বরে যা দেওয়া রয়েছে হুবহু দেখে দেখে বই দেখে তুলব, তুলে প্রথমটাতে এক নম্বর সমীকরণ, দ্বিতীয়টাতে দুই নম্বর সমীকরণের দাগ দিব বোঝার জন্য। এরপরে চিন্তা করব মিল আছে কিনা, খুঁজে বের করব। দেখো X by A, X by A মিল আছে, B by Y, B by Y মিল আছে। তাহলে আমরা এখানে এই দুটা কাটতে পারছি না প্লাস করলে, কিন্তু এই দুটা কাটতে পারছি, প্লাস মাইনাসে কেটে যাবে। তাহলে প্লাস মাইনাসে এই দুটো কেটে বি এর কোনো ঝামেলা আর থাকলো না। এখন আমরা দেখতে পাচ্ছি এই দুটাও একই, B by three B by three, plus B by three minus B by three কেটে গেল। এখন এই দুটো কাটা যাচ্ছে না কেন? একই, A by two A by two, কারণ এটার আগেও প্লাস এটার আগেও প্লাস, দুটো একই, দুটো একই থাকলে কাটা যাবে না। যদি একটা প্লাস একটা মাইনাস হয় তাহলে কাটা যাবে। এই জন্য এই দুটাও মানে এই জোড়াও একই হওয়ার কারণে কাটা গেল না, কারণ একটাতে প্লাস একটাতে মাইনাস নাই, এটাতে কিছু নাই মানে প্লাস, এটাতেও কিছু নাই মানে প্লাস। আচ্ছা, তাহলে এই দুটো আমরা এখানে যোগ আকারে লিখব, সমান চিহ্ন সোজা সমান চিহ্ন দিব, এই দুটো আবার যোগ আকারে এখানে লিখব। তাহলে এই দুটা যোগ এই দুটা যোগ আলাদাভাবে যোগ করব। এখন আমরা এখানে এই লাইনটাই হুবহু এখানে আনলাম। এখন এই দুটা যদি যোগ করি তাহলে এক্স আর এক্স এর লসাগু এক্স এ হবে। এখন এক্স দ্বারা এক্স কে ভাগ করলে ওয়ান, সেই ওয়ান দ্বারা এ কে গুণ করলে এ এক কে এ, এই যোগ এখানে আসলো। আবার একইভাবে এই এক্স দ্বারা এই এক্স কে গুণ ভাগ করলে ওয়ান হয়, সেই ওয়ান দ্বারা এর সাথে গুণ করলে এই হবে, এই সমান এখানে আসলো। এখন এখানেও তাই টু আর টু এর লসাগু টু, টু দ্বারা টু কে ভাগ করলে ওয়ান, সেই ওয়ান দ্বারা এর সাথে গুণ করলে এই হবে, এই যোগ চিহ্ন এখানে আসলো। আবার টু দ্বারা এই টু কে ভাগ করলে আবার সেই ওয়ানই হয়, সেই ওয়ান দ্বারা এর সাথে গুণ করলে ওয়ান এ এক কে ওয়ান এই হয়। এখন দেখো এখানে দুটা A, two A by X, এখানেও এ একটাই এ একটা এ, তার মানে two A by two A by two. এখন আমরা এখানে এই জায়গাতে এসে এই যে টু এ এই যে টু এ কেটে গিয়ে জিরো হয়ে গেল না, আসলে এখানে ওয়ান থাকলো এখানে ওয়ান থাকলো, মানে ব্যাপারটা এইরকম যে এখানে কেটে গিয়ে ওয়ান থাকলো, এখানে কেটে গিয়ে ওয়ান থাকলো। আচ্ছা, কেটে গেল মানে ভাগ হলো, টু এ কে টু এ দ্বারা ভাগ করলে ওয়ানই হয়।
আচ্ছা, তাহলে এখন one by x one by, তার মানে এখানে যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে এই ওয়ান আর এই এক্স গুণ করলে ওয়ান এক্স, এই ওয়ান না লিখলেও চলে, আর এই ওয়ান আর টু গুণ করলে টু, তার মানে এক্স সমান টু। এটাও করতে পারি, অথবা দেখো এই এই দুই লাইন না লিখে জাস্ট এই ওয়ান এই ওয়ান কেটে দিলে এক্স সমান টু, এটা হয়। কিন্তু আসলে কেমনে হয় সেটা আমরা এখানে লিখে বোঝালাম। তোমরা এই দুটা লিখলে ভালো হবে, এই দুটা লাইন, তাহলে টিচার বুঝবে যে তুমি বুঝতে পেরেছো। তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেছি টু। এই এক্স এর মানটা আমরা এক নাম্বার সমীকরণে বসাবো, ভ্যালু অফ এক্স, এক্স এর মান এক নাম্বার সমীকরণে দিয়ে দিব। এটা হলো এক নাম্বার সমীকরণ। দেখা যাচ্ছে জাস্ট এই এক জায়গায় এক্স আছে, এই এক্স এর জায়গায় এই টু লিখবো, এক্স এর মান লিখবো। তাহলে পরের লাইনে যা আছে তাই তুলবো, কিন্তু এক্স এর জায়গায় খালি টু হবে আর সব এক। এখন এই দুটা যোগ এই দুটা যোগ, তাহলে তার আগে আমরা কিন্তু যেহেতু এখানে ওয়াই এর মান বের করব, এখানে আর যোগ করে ঝামেলা করার দরকার নেই, এটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিই। তাহলে এই প্লাস, এখানে কিছু নাই মানে তো প্লাস আছে, প্লাস এ বাই টু হয়ে গেল মাইনাস এ বাই টু। দেখো এই জায়গা থেকে এটা উঠে এই পাশে চলে আসলো, আর এদিকে যা আছে তাই। তাতে করে কাজটা সহজ হলো, এখানে শুধু ওয়াই থাকলো আর মানে হর হিসেবে ওয়াই থাকলো, আর এই তিনটা যোগ বিয়োগ করব। এখন আমরা এই লাইনটাকে এখানে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে এখানে দুই তিন আর দুই, মানে এই দুই তিন দুইয়ের লসাগু ছয়, এটা আমরা লিখলাম। আর এইদিকে কিন্তু যা আছে তাই, তাহলে দুই তিন আর দুই, এই তিনটার লসাগু ছয়। এখন এই ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন হয়, সেই তিন দ্বারা এর সাথে গুণ, এই যে এ গুণন থ্রি, এই যোগ এখানে আসলো। এখন এই তিন দ্বারা ছয়কে ভাগ করলে দুই হয়, সেই দুই দ্বারা উপরের বির সাথে গুণন, এই যে বি গুণন টু, এই মাইনাস এখানে আসলো। এখন দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন, সেই তিন দ্বারা এর সাথে গুণন, এ গুণন থ্রি। তোমরা গুণ চিহ্ন দিয়েও লিখতে পারো, তবে যেন এক্স কোনটা আর গুণ চিহ্ন কোনটা সেটা যেন বোঝা যায়। তোমরা এক্স লিখলে কিন্তু মনে করো যে এই যে এইরকম একটু পেঁচানো এক্স লিখবে, যেন গুণ চিহ্ন আর এক্স একই হয়ে না যায়। এখন আমরা পরের লাইনে এসে জাস্ট ব্র্যাকেট তুলে দিলাম, এ আর থ্রি গুণ করলে থ্রি এ, বি আর টু গুণ করলে টু বি, এ আর থ্রি গুণ করলে থ্রি এ, এটা হলো। এখন এই যে plus three A minus three A কেটে ঝামেলা মুক্ত করে দাও, তাহলে কাটার পরে যা থাকলো সেটা কিন্তু এটা, মানে just two B by six এখানে থাকলো। এখন আমরা এর পরের লাইনে এসে, আচ্ছা তার আগে আমরা টু আর সিক্স কেটে এখানে সিক্সের জায়গায় থ্রি হয়ে যাচ্ছে, আর টুর জায়গায় ওয়ান, সেই ওয়ান লেখার দরকার নাই, কারণ ওয়ান বি না লিখে শুধু বি লিখলেই হয়। আচ্ছা এখন আমরা এখানে একটু ফ্রেশ করে তুলি, কাটাকাটির পরে কি হলো, কাটাকাটির পরে এটা থাকলো, তার মানে এখানেও বি এখানেও বি, মানে এটার উপরে বি এটারও উপরে বি, তাহলে এই দুটাও আমরা কেটে দিতে পারি। কেটে দিয়ে কিন্তু আসলে জিরো হয়ে গেল না, ওয়ান হলো। তাহলে এই ওয়ান বাই ওয়াই সমান ওয়ান বাই থ্রি। এখন এই ওয়ান এই ওয়ান কেটে দিয়ে ওয়াই সমান থ্রি এটাও অ্যান্সার করতে পারি এক লাইনে, অথবা আর দুটা লাইন লিখলে ভালো হয়, সেটা কিন্তু আমরা এর আগে দেখেছি। কিভাবে ভালো হয়, যে ওয়ান আর এই ওয়াই কোনাকুনি গুণ করলে কত হচ্ছে ওয়ান ওয়াই, আর ওয়ান আর থ্রি এই কোনাকুনি গুণ করলে থ্রি হচ্ছে, তাহলে ওয়াই সমান থ্রি। ওই একই কথা, যেভাবেই করো না কেন ওয়াই এর মান থ্রি হবেই। তাহলে এটা হলো আমাদের ওয়াই এর মান, আর এক্স এর মান তো আগে পেয়েছি টু, ওয়াই এর মান পেলাম থ্রি, এটাই হলো এই অঙ্কের অ্যান্সার। তাহলে এই অঙ্ক এখানে রাখছি, আল্লাহ হাফেজ। এখন একটা হোমওয়ার্ক করো যে এক্স প্লাস ওয়াই সমান বারো আর এক্স মাইনাস ওয়াই সমান আট, তাহলে এক্স এর মান কত আর ওয়াই এর মান কত? আচ্ছা, তাহলে এই দুটা মানে এক্স এবং ওয়াই এর মান তোমরা কমেন্টে লিখে দিও, আর লিখে দিলে আমরা বুঝবো যে তুমিও অঙ্কগুলো করতে পারবে, অবশ্যই এই একটা কনফিডেন্স থাকে, এই জন্য তোমরা এই হোমওয়ার্কগুলো করবে। যদিও হোমওয়ার্কগুলো সহজ, অনেকের বিরক্ত মনে হতে পারে, তবুও কিন্তু অনেকেই এই সহজ জিনিসই ভুল করে, এজন্য সহজ দেওয়া। তোমাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।